বুদ্ধিমান পাদ্রী। বহুকাল আগের কথা, কোনো এক দেশের এক প্রত্যন্ত গ্রাম। সেই গ্রামে ছিলেন এক পাদ্রী। গ্রামের একমাত্র গির্জার দায়িত্ব ছিল তার উপর। গ্রামের সবার সঙ্গেই তার খুব সদ্ভাব ছিল। গ্রামের যে কারো বিপদে আপদে আর কাউকে পাওয়া না গেলেও তাকে পাওয়া যেত। ভালো মানুষ হিসেবে তার সুনাম ছিল প্রচুর। প্রচণ্ড শীতের এক রাত, বাইরে কনকনে ঠান্ডা পড়ছে। পাদ্রী রাতের খাওয়া সেরে ঘুমানোর আয়োজন করছেন। এমন সময় দরজার বাইরে থেকে নক হলো। এত রাতে কে এলো আবার? তিনি দরজা খুলে দেখলেন বারো জন মানুষ দাঁড়িয়ে আছে। তাদের মধ্য থেকে একজন পাদ্রীকে উদ্দেশ্য করে বলল, আমরা অনেক দূর থেকে এসেছি, দয়া করে যদি আজ রাতের জন্য একটু আশ্রয় দেন তাহলে আমাদের খুব উপকার হয়। পাদ্রী যথেষ্ট অবাক হলেও মুখে বললেন, অবশ্যই, আপনারা সবাই ভেতরে আসুন। অতিথিরা ভিতরে আসার পরে তিনি বললেন, আপনারা সবাই বিশ্রাম নিন, আমি আপনাদের খাবারের আয়োজন করছি। তিনি ভেতরের ঘরে চলে এলেন। তিনি অত্যন্ত চিন্তিত, কারণ খাবারের আয়োজন করছি বললেও ঘরে অর্ধেক রুটি আর অর্ধেক বোতল মদ ছাড়া আর কিছুই নেই। কিন্তু এতগুলো লোককে তো না খাইয়েও রাখা যায় না। ঠিক আছে, যা আছে তা দিয়েই কাজ চালানো যায় কিনা দেখি। ভাড়ার ঘরে যাওয়ার পরে তার বিস্ময়ের সীমা রইল না, কারণ সেখানে বারোটা বড় রুটি আর বারো বোতল উন্নত মানের মদ রাখা। তিনি খুবই অবাক হলেন, কিন্তু তখনকার জন্য ব্যাপারটা চেপে গেলেন। রুটি আর মদ দিয়ে তার অতিথিদেরকে খুব ভালো মতো আপ্যায়ন করলেন। বাকি রাতটুকু এভাবেই কেটে গেল।
পরের দিন সকালে অতিথিদের বিদায় নেওয়ার সময় তাদের মধ্যে সর্বকনিষ্ঠ সদস্য পাদ্রীকে জিজ্ঞেস করল, আপনি কি জানেন আমরা কারা? পাদ্রী উত্তর দিলেন, আমি জানি না আপনারা কারা, তবে এইটুকু বুঝেছি যে আপনারা সাধারণ কেউ নন।
সর্বকনিষ্ঠ সদস্য হেসে বললেন, আপনি ঠিকই ধরেছেন। আমাদের বারো জনের দলের যিনি নেতা তিনি হলেন স্বয়ং ঈশ্বর। আমরা সবাই আপনার উপরে খুব খুশি হয়েছি। আপনি এখন ঈশ্বরের কাছে যেই বর চাইবেন ঈশ্বর আপনাকে সেটাই মঞ্জুর করবেন। একটু পরেই সবাই আপনার কাছ থেকে বিদায় নেব, তবে তার আগে আপনি ঈশ্বরের কাছ থেকে আপনার বরটা চেয়ে নিন। পাদ্রী ঈশ্বরের কাছে গিয়ে বললেন, হে প্রভু, আমার বসার ঘরে যে টুল আছে ওটাতে কেউ বসলে আমি না বলা পর্যন্ত যেন সে উঠতে না পারে। ঈশ্বর বললেন, তথাস্তু। বর চেয়ে ফিরে এলে সেই সর্বকনিষ্ঠ সদস্য বললেন, আপনি এটা কি বর চাইলেন? আপনি আবার ঈশ্বরের কাছে যান, আবার বর চান। পাদ্রী আবার ঈশ্বরের কাছে গিয়ে বললেন, হে প্রভু, আমার বাড়ির উঠানে যে আপেল গাছ আছে ওটাতে কেউ উঠলে আমি না বলা পর্যন্ত যেন নামতে না পারে। ঈশ্বর বললেন, তথাস্তু। বর চেয়ে ফিরে এলে সেই সর্বকনিষ্ঠ সদস্য বললেন, আপনি আবার এটা কি চাইলেন? আমরা চাচ্ছি যেন আপনি আপনার মঙ্গল হয় এরকম কোনো বর চেয়ে নেন। আপনি তা না করে কি অদ্ভুত সব বর চাচ্ছেন? আপনি আবার যান, গিয়ে ভালো কোনো বর চেয়ে আনুন। আর মনে রাখবেন, প্রভু একবারে তিনটার বেশি বর কিন্তু কখনোই দেন না। পাদ্রী আবার ঈশ্বরের কাছে গিয়ে বললেন, হে প্রভু, আমি যেন কখনো তাস খেলায় না হারি। ঈশ্বর বললেন, তথাস্তু। পাদ্রীর এই বর চাওয়ায় সর্বকনিষ্ঠ সদস্য এবং অন্যান্যরা খুব বিরক্ত হলেন। সর্বকনিষ্ঠ সদস্য বেরোনোর আগে বললেন, আপনি মানুষ হিসেবেই খুবই ভালো, কিন্তু অনেক বোকা। না হলে ঈশ্বরের কাছ থেকে বর পাওয়ার সুযোগ পেয়েও যে কেউ এরকম অদ্ভুত বর চাইতে পারে, আজ না দেখলে বিশ্বাস করতাম না। যাই হোক, ভালো থাকবেন। তারপর কেটে গেল অনেক দিন। পাদ্রীর বয়স যখন তেষট্টি, তখন একদিন তার দরজায় নক হলো। দরজা খুলে তিনি দেখলেন একজন অত্যন্ত কুৎসিত মানুষ তার সামনে দাঁড়িয়ে আছে। তিনি জিজ্ঞেস করলেন, আপনি কে?
কুৎসিত মানুষটা তাকে বলল, চলুন জনাব, পৃথিবীতে থাকার সময় শেষ হয়েছে আপনার। আমি নরক থেকে এসেছি আপনাকে নিতে, আমি শয়তান। পাদ্রী বললেন, নিতে এসেছেন তো ভালো কথা, এভাবে হুট করে তো আর রওনা দেওয়া যায় না। আপনি এক কাজ করুন, আমি একটু ভেতর থেকে গোছগাছ করে আসি, আপনি ততক্ষণে এই টুলটাতে বসে বিশ্রাম নিন। শয়তান ভাবল, ঠিক আছে, যেতে যখন দেরি হবেই তখন একটু বিশ্রাম নিলে ক্ষতি কি। কিছুক্ষণ পরে পাদ্রী ভেতর থেকে বের হয়ে এলেন, তার মুখে মুচকি হাসি। শয়তান বলল, আপনি প্রস্তুত? চলুন রওনা দেওয়া যাক। শয়তান টুল থেকে উঠতে গেল, কিন্তু সে অবাক হয়ে দেখল যে সে কোনোভাবেই টুল থেকে উঠতে পারছে না। সে খুব রাগান্বিত গলায় পাদ্রীকে বলল, আপনি কি করেছেন? পাদ্রী হাই তুলতে তুলতে শয়তানকে বললেন, টুলটা মন্ত্রপুত, আমি না বলা পর্যন্ত ওটা থেকে আপনি উঠতে পারবেন না।
রাগে দুঃখে শয়তান কোনো কথাই বলতে পারছে না। কিছুক্ষণ পরে সে পাদ্রীকে জিজ্ঞেস করল, আপনি কি চান? পাদ্রী তাকে বললেন, আগামী তিনশো বছর আমার ধারে কাছেও আসবেন না। শয়তান কিছুক্ষণ ভেবে বলল, ঠিক আছে। এরপর পার হয়ে গেল তিনশো বছর। পাদ্রীর মনে হলো তিনশো বছর যেন দেখতে দেখতেই চলে গেল। তিনশো বছর পার হওয়ার ঠিক পরের দিন শয়তান এসে উপস্থিত। এসেই বলল, আপনার বাড়ির ভিতরে আমি আর ঢুকছি না, আমি বাড়ির উঠানে দাঁড়াবো, আপনি তৈরি হয়ে আসুন। পাদ্রী বললেন, উঠানে দাঁড়াবেন? তাহলে এক কাজ করুন তো, আমার আপেল গাছটা থেকে বেশ কিছু আপেল পেড়ে ফেলুন, যেতে যেতে খাওয়া যাবে। চলে যখন যাচ্ছি, কে খাবে এসব? শয়তান ভাবল, ব্যাপারটা মন্দ হয় না, এবার অন্দর ঘরে টুলে বসতে হচ্ছে না, সাথে গাছের রসালো আপেলও খাওয়া যাবে। ভাবা মাত্র কাজ, তরতর করে আপেল গাছে উঠে আপেল পাড়া শুরু করে দিল শয়তান। কিছুক্ষণ পরে পাদ্রী উঠানে এসে দাঁড়ালেন। এবারও তিনি মুচকি মুচকি হাসছেন। শয়তান গাছ থেকে নামতে গেল, কিন্তু ইতিমধ্যে সে আপেল গাছের সাথে আটকে গিয়েছে।
সে অত্যন্ত ক্রুদ্ধ গলায় পাদ্রীকে বলল, কি করছেন এবার আপনি? পাদ্রী স্মিত হেসে বললেন, এই আপেল গাছটা আসলে মন্ত্রপুত। আমি না বলা পর্যন্ত আপনি গাছ থেকে নামতে পারবেন না। শয়তান বলল, আপনি এবার কি চান? পাদ্রী বললেন, আগামী তিনশো বছরের মধ্যে আমি আপনার চেহারা দেখতে চাই না। শয়তান কিছুক্ষণ চুপ থেকে বলল, ঠিক আছে। তিনশো বছর চলে গেল। পাদ্রীর মনে হলো তিনশো বছর যেন দেখতে দেখতে শেষ হয়ে গেল। এবং ঠিক তিনশো বছর পার হওয়ার পরের দিন শয়তান এসে উপস্থিত। এসেই বলল, আমি রাস্তায় দাঁড়াচ্ছি, আপনি তৈরি হয়ে আসুন। পাদ্রী প্রস্তুত হয়ে বেরিয়ে এলেন। রওনা দেবার ঠিক আগ মুহূর্তে পেছন ফিরে বাইরেটার দিকে তাকালেন। গত ছয়শো বছরেরও বেশি সময় তিনি এই বাড়িটাতে বসবাস করছেন। বিদায় বেলায় এক বিষণ্ণ আবেগ তাকে গ্রাস করল। শয়তান তাকে বলল, চলুন রওনা দেওয়া যাক। যাত্রা শুরু হলো। কিন্তু যাত্রা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে পাদ্রী কেমন যেন উসখুস শুরু করলেন। শয়তান বলল, কি ব্যাপার? পাদ্রী বললেন, পথ কি অনেক দীর্ঘ? শয়তান বলল, হ্যাঁ। এ কথা জানতে চাচ্ছেন কেন? পাদ্রী বললেন, পথ যেহেতু অনেক দীর্ঘ, আমরা পথের মাঝে মাঝে বিশ্রাম এবং বিশ্রামের সাথে সাথে যদি তাস খেলি তাহলে কেমন হয়? শয়তান বলল, খুবই ভালো হয়, কিন্তু আমি বাজি ছাড়া তাস খেলি না, এটা নিশ্চয়ই জানেন। পাদ্রী বললেন, জানি। কি নিয়ে বাজি ধরতে চান? শয়তান উপহাসের সুরে বলল, আমি যদি জিতি তাহলে আপনার আত্মাটা পুরোপুরিভাবেই শুধুমাত্র আমার হয়ে যাবে। পাদ্রী শান্ত কণ্ঠে বললেন, আর যদি আমি জিতি? শয়তান বলল, আপনি যা চাইবেন আমি তাই দেব। পাদ্রী বললেন, আমি যতবার জিতব প্রতিবারের জন্য বারোটা আত্মা আপনি আমাকে নরক থেকে এনে দেবেন। শয়তান ব্যঙ্গভরে বলল, আপনার যা মর্জি। শয়তানের কণ্ঠে আত্মবিশ্বাস উপচে পড়ছিল, কারণ তাসের খেলায় শয়তানের চেয়ে দক্ষ যে আর কেউ নেই। কিন্তু পাদ্রীর সাথে আছে ঈশ্বরের আশীর্বাদ দেওয়া সেই তৃতীয় বর। প্রথমবারের খেলায় শয়তান কিছু বুঝে ওঠার আগেই দেখল সে হেরে বসে আছে। শর্ত মোতাবেক শয়তান পাদ্রীকে বারোটা আত্মা দিল। আবার খেলল, আবার হারল, আবারও বারোটা আত্মা দিতে হলো।
যতবার খেলা হয় ততবার শয়তান হারে, আর সেই সাথে তার জেদ চেপে যায়। মর্তলোকের একজন সাধারণ মরণশীল মানুষ তাকে কিভাবে বারবার তাসের খেলাতে হারাচ্ছে সে কিছুতেই বুঝে উঠতে পারছিল না। কিন্তু ততক্ষণে বারোটা করে আত্মা দিতে দিতে নরক খালি হবার উপক্রম। একটা সময় আসলো যখন নরকে আর কোনো আত্মা থাকলো না। শয়তান গম্ভীরভাবে পাদ্রীকে বলল, আপনার সাথে খেলায় হারলে আপনাকে দেওয়ার মতো আমার কাছে আর কিছুই নেই। আপনার সাথে জেতার জন্য নরক পুরো খালি করে ফেলেছি, কিন্তু তবুও আমি জিততে পারিনি। পাদ্রী বললেন, আপনার সাথে আমার যাত্রার এখানেই সমাপ্তি। শয়তান এর কোনো জবাব দিল না। পাদ্রী এবার শত শত আত্মা নিয়ে যাত্রা করলেন স্বর্গের দিকে। স্বর্গের গেটে পৌঁছাতেই পথ আটকালো স্বর্গের দ্বাররক্ষী সেন্ট পিটার। পিটার পাদ্রীকে জিজ্ঞেস করলেন, আপনি কে? পাদ্রী নিজের পরিচয় দেওয়ার পরে পিটার বললেন, এতজনকে নিয়ে তো আপনি ঢুকতে পারবেন না, ঢুকতে হলে আপনাকে একা ঢুকতে হবে। পাদ্রী বললেন, ঠিক আছে, আমি একাই ঢুকব, কিন্তু তার আগে আপনি ঈশ্বরকে একটা কথা জিজ্ঞেস করে আসুন। পিটার বললেন, কি? পাদ্রী বললেন, এক প্রচণ্ড শীতের রাতে ঈশ্বর তার এগারো জন সাথী নিয়ে আমার বাড়িতে এসেছিলেন। আমার বাড়িতে সেদিন কোনো খাবার ছিল না, কিন্তু তবুও আমি তাদেরকে আপ্যায়নের ত্রুটি করিনি। কিন্তু আজ আমি এতজনকে সাথে নিয়ে এসেছি বলে আমাকে একা স্বর্গে ঢুকতে হবে? তাহলে কি আমি মনে করব আমি ঈশ্বরের চেয়েও বেশি মহান? পিটার বললেন, এক্ষুনি যাচ্ছি। কিছুক্ষণ পরে ফিরে এসে পিটার স্বর্গের দরজা খুলে দিলেন এবং গম্ভীর গলায় বললেন, প্রভু সবাইকে ঢুকতে বলেছেন। এইভাবে পাদ্রী নিজের বুদ্ধির জোরে শুধু নিজেকে না, শত শত আত্মাকে স্বর্গে নিয়ে গেলেন। সমাপ্ত। নমস্কার।